বন্ধুরা, একটুখানি চোখ বন্ধ করে ভাবুন। যদি আপনাকে বলা হয় আপনি সারাক্ষণ একটি শব্দের জাদুতে বাঁধা পড়ে আছেন, এমন এক শক্তি যেটা আপনি প্রতিবার শ্বাস নেওয়ার সময় নিজের ভেতরে টেনে নিচ্ছেন আর ছেড়ে দিচ্ছেন আপনারই অস্তিত্বের বাইরে, তাহলে কি বিশ্বাস করবেন? এমন এক গোপন ডাক যার উৎস আপনি নন, কিন্তু যার প্রতিধ্বনি আপনি নিজেই। না, এটা কোনো ধর্মগ্রন্থে লেখা মন্ত্র নয়, না কোনো সাধুর কাছ থেকে শেখা গোপন জ্ঞান। এটা এমন কিছু যা আপনি জন্ম থেকেই জানেন, কিন্তু কখনো বুঝে ওঠেননি। এমন এক শব্দ যেটা আপনি উচ্চারণ না করেও বলছেন, শুনছেন না শোনার ভান করে, কিন্তু সেই শব্দ ঠিকই আপনার রক্তের ভেতর দিয়ে বইছে, আপনার প্রাণের সঙ্গে মিশে গেছে। আপনি চুপ করে বসে থাকলেও আপনার আত্মা এক অদৃশ্য শক্তির সঙ্গে কথা বলে যাচ্ছে, প্রতিটি শ্বাসে, প্রতিটি অনুভবে। আজ আমরা সেই রহস্যের দ্বার খুলতে চলেছি, এমন এক জপের যেটা আপনি চাইলেও বন্ধ করতে পারবেন না, কারণ আপনি নিজেই হয়ে উঠেছেন সেই মন্ত্রের উৎস। প্রিয় দর্শক, যদি আমি আপনাকে বলি যে এমন একটি মন্ত্র আছে যা আপনি প্রতিটি মুহূর্তে জপ করে চলেছেন, প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে, প্রতিটি হৃদয়স্পন্দনের সঙ্গে, কিন্তু আপনাকে কখনো এর বোধই হয়নি, তাহলে আপনি কি বিশ্বাস করবেন? এটি এমন কোনো মন্ত্র নয় যা কোনো গুরু আপনাকে দিয়েছেন, আর না কোনো গ্রন্থের পাতায় লুকিয়ে থাকা কোনো গভীর রহস্য। এটি আসলে সেই নিঃশব্দ ধ্বনি যা আপনার অন্তরে নিরন্তর প্রতিধ্বনিত হচ্ছে, কিন্তু আপনি কখনো তাকে শুনতেই পাননি। এটি সেই জপ যা প্রকৃতির প্রতিটি তরঙ্গ, বাতাসের প্রতিটি স্পর্শ এবং আপনার প্রতিটি নিঃশ্বাসের মধ্যে অজান্তেই প্রবাহিত হয়ে চলেছে। আপনি বসে আছেন চুপচাপ, কিন্তু তবুও একটি সংলাপ চলছে। এই সংলাপ শরীরের সঙ্গে নয়, মনের সঙ্গেও নয়, বরং আত্মার সঙ্গে। কল্পনা করুন, একজন সাধক ধ্যানে বসে আছেন, চারিদিকে গভীর নীরবতা, শুধুই নিঃশ্বাসের ধীরগতি ভিতরে আর বাইরে। প্রতিবার যখন সে নিঃশ্বাস গ্রহণ করে তখন ব্রহ্মাণ্ডের শক্তি তার মধ্যে প্রবেশ করে, এবং যখন সে নিঃশ্বাস ত্যাগ করে তখন তার চেতনা বাইরের দিকে বিস্তার লাভ করে, যেন তার অস্তিত্ব সমস্ত সীমারেখা অতিক্রম করছে। এটাই সেই রহস্য সোহম, এমন এক মন্ত্র যা জন্মের প্রথম মুহূর্ত থেকে আমাদের সঙ্গে আছে এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকবে। এমন এক মন্ত্র যা আপনি জানুন বা না জানুন, কিন্তু সে আপনাকে ভালোভাবেই জানে এবং আপনাকে জাগ্রত করার অপেক্ষায় আছে। আপনি কি প্রস্তুত আছেন সেই নিঃশব্দ মন্ত্রকে শোনার জন্য যা শতাব্দীর পর শতাব্দী ধরে আপনার আত্মায় প্রতিধ্বনিত হচ্ছে? সোহম এটি শুধুই দুটি অক্ষর নয়, বরং আত্মা ও পরমাত্মার মাঝে থাকা এক অদৃশ্য সেতু যা প্রতি মুহূর্তে আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা আলাদা নই, আমরা সেই এক, অর্থাৎ সেই যিনি ব্রহ্ম, সর্বব্যাপী, সর্বশক্তিমান, নিরাকার। আর হোম অর্থাৎ আমি যে সীমাবদ্ধ মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে সেই ব্রহ্মেরই প্রতিবিম্ব।
যখন আমরা এই মন্ত্রটিকে গভীরভাবে বুঝতে পারি, তখন এর সহজ অর্থ হল আমি সেই যা হঠাৎ করেই আমাদের চেতনাকে কাঁপিয়ে তোলে। এই মন্ত্র আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা কোনো সাধারণ প্রাণী নই, বরং সেই বিভতার অংশ যাকে আমরা প্রায়ই বাহিরে খুঁজে বেড়াই। এই মন্ত্র হল বেদান্ত ও উপনিষদের আত্মা। বৃহদারণ্যক ও মান্ডুক্য উপনিষদে এই অদ্বৈত দর্শনকে বিশিষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে, যেখানে আত্মা ও পরমাত্মার মধ্যে কোনো ভেদ নেই। তন্ত্র পরম্পরায় সোহমকে সহজ মন্ত্র হিসেবে বিবেচনা করা হয়, যা জপ করার জন্য কোনো বাহ্যিক দীক্ষার প্রয়োজন হয় না, কারণ এই মন্ত্র তো আগেই আপনার শ্বাস প্রশ্বাসের সঙ্গে চলে আসছে। তান্ত্রিক গ্রন্থগুলোতে একে হংস মন্ত্র বা শ্বাস মন্ত্র বলেও উল্লেখ করা হয়েছে, যেখানে প্রতিটি জীব তার অন্তরে এই মন্ত্রের জপ করে চলেছে। সে জাগ্রত হোক, ঘুমোচ্ছে হোক বা ধ্যানে নিমগ্ন হোক। সোহমের রহস্য এখানেই। এটি আপনার অন্তরেই আছে, আপনার অস্তিত্বের সঙ্গে যুক্ত হয়ে আছে। আর যখন আপনি একে সত্যিই চিনে ফেলেন, তখন আপনি নিজের অন্তরে সেই বৃদ্ধতাকেই দেখতে পান যাকে আপনি এতদিন বাইরের জগতে খুঁজে এসেছেন। এই মন্ত্র কোনো পূজার উপায় নয়, এটি চেতনার সেই চাবিকাঠি যা আপনাকে আমি থেকে সেতে আর সে থেকে আবার আমিতে নিয়ে যায়, যেখানে দ্বৈততা শেষ হয়ে যায় এবং কেবল এক নিঃশব্দ ব্রহ্মানুভূতি অবশিষ্ট থাকে। soham মন্ত্রের সৌন্দর্য এই কথাতেই নিহিত আছে যে এটি শুধুমাত্র আধ্যাত্মিক নয়, বরং এটি সম্পূর্ণভাবে বৈজ্ঞানিক ও বটে। যখন আমরা এই মন্ত্রকে আমাদের শ্বাসের সঙ্গে যুক্ত করি, তখন এটি একটি জীবন্ত পরীক্ষা হয়ে ওঠে, যেখানে চেতনা, শরীর এবং বিজ্ঞান একসঙ্গে কাজ করে। শ্বাস নেওয়া শুধুমাত্র অক্সিজেন গ্রহণ করার প্রক্রিয়া নয়, এটি আমাদের শরীরের সম্পূর্ণ নিউরোলজিক্যাল এবং বায়োকেমিক্যাল ব্যবস্থাকে প্রভাবিত করে। এবং যখন আমরা প্রতিটি নিঃশ্বাসে সো এবং প্রতিটি প্রশ্বাসে হোম এই মানসিক জপ করি, তখন আমাদের অন্তরে এক অপূর্ব সামঞ্জস্য সৃষ্টি হয়। নিউরোসায়েন্স অনুযায়ী যখন আমরা আমাদের শ্বাসের উপর মনোযোগ কেন্দ্রীভূত করি, বিশেষত ধীরে এবং তালময়ভাবে শ্বাস নিয়ে থাকি, তখন মস্তিষ্কের তরঙ্গ পদ্ধতি, বিশেষত আলফা এবং থিটা তরঙ্গ আরও সক্রিয় হয়ে ওঠে। এই তরঙ্গগুলি সেই চেতনাস্থিতির সঙ্গে যুক্ত যা ধ্যান, বিশ্রাম এবং আত্মসচেতনতাকে নির্দেশ করে। soham mantra এই প্রক্রিয়াকে আরও গভীর করে তোলে, কারণ এটি শুধুমাত্র শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দেয় না, বরং শ্বাস প্রশ্বাসকে এক বৃদ্ধ ভাষায় রূপান্তরিত করে। সাইকোফিজিওলজিক্যাল গবেষণায় দেখা গেছে যে তালমভাবে শ্বাস নেওয়া হার্ট রেট ভ্যারিয়েবিলিটি উন্নত করে, যা হৃদয় এবং স্নায়ুতন্ত্রের মধ্যে একটি ভালো সামঞ্জস্যের ইঙ্গিত দেয়। যখন আপনি সোহমের সঙ্গে শ্বাস নেন, তখন আপনার হৃদয় এবং মস্তিষ্ক একসঙ্গে একছন্দে নাচতে শুরু করে।
এটি সেই কোহেরেন্সের অবস্থা যেখানে শরীরের প্রতিটি তন্ত্র এক শান্ত, স্থির এবং কেন্দ্রীভূত ছন্দে প্রবাহিত হয়। আসলে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখলে soham এমন একটি বায়োফিডব্যাক টুল যাকে আপনি কোনো যন্ত্র ছাড়াই ব্যবহার করতে পারেন। এটি আপনার মানসিক চাপ কমায়, অজানা চিন্তাগুলোকে শান্ত করে এবং আপনার লিম্বিক সিস্টেমকে যা আবেগ নিয়ন্ত্রণ করে তাকে স্থির রাখে। যখন আপনি গভীরভাবে এই মন্ত্রের অনুশীলন করেন, তখন মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্সে, যেখানে সিদ্ধান্ত গ্রহণ, বোধশক্তি এবং উচ্চতর সচেতনতা থাকে, তার কার্যকলাপ শক্তি বৃদ্ধি পায়। অর্থাৎ আপনি নিজেকে আরও বেশি সচেতন, সজাগ ও ভারসাম্যপূর্ণ অনুভব করতে শুরু করেন। এইভাবে soham শুধুই একটি আধ্যাত্মিক পথ নয়, এটি একটি বৈজ্ঞানিক প্রক্রিয়াও বটে, যেখানে প্রতিটি শ্বাস, প্রতিটি কম্পন, প্রতিটি ধ্বনি আপনাকে নিজের সঙ্গে, বিজ্ঞানের সঙ্গে এবং সেই চূড়ান্ত সত্যের সঙ্গে যুক্ত করে যাকে আপনি হয়তো এতদিন কেবল কল্পনার মধ্যেই অনুভব করেছেন। soham ধ্যান কোনো কঠিন যোগ প্রক্রিয়া নয়, বরং এটি একটি সহজ, স্বাভাবিক এবং অতীত শক্তিশালী একটি সাধনা। এটি করার জন্য আপনার কোনো নির্দিষ্ট স্থান, পোশাক বা সময়ের প্রয়োজন নেই। শুধু একটি শান্ত কোণা, একটি স্থির মন এবং নিজের অন্তরে প্রবেশ করার একটি তীব্র প্রস্তুতি প্রয়োজন। এই ধ্যান আপনার শ্বাসকে মন্ত্রের ধ্বনিতে রূপান্তরিত করে এবং সেই শ্বাস যা এতদিন কেবল একটি শারীরিক প্রক্রিয়া ছিল তা এখন এক বৃদ্ধ সেতু হয়ে ওঠে। আসুন এবার এটি করার পদ্ধতি ধাপে ধাপে বুঝে নিই। প্রিয় দর্শক, আপনি প্রথমে কোনো একটি শান্ত এবং পবিত্র পরিবেশে বসে পড়ুন। আপনি সুখাসন, পদ্মাসন বা যে কোনো আরামদায়ক আসনে বসতে পারেন। শুধু এটুকু খেয়াল রাখবেন যে আপনার পিঠ যেন সোজা থাকে এবং শরীর যেন স্থির থাকে। চোখ বন্ধ করে নিন। কয়েক মুহূর্ত নিজের শরীরের অবস্থান অনুভব করুন। তাকে স্বচ্ছন্দ এবং চাপ মুক্ত করুন। এখন ধীরে ধীরে নিজের মনোযোগ নিজের শ্বাসের দিকে নিয়ে যান। তাকে আটকানোর চেষ্টা করবেন না বা তাকে দ্রুত বা ধীরে করার চেষ্টাও করবেন না। শুধু তার পর্যবেক্ষণ করুন যেন কোনো নদী বইছে এবং আপনি তার তীরে বসে বসে তাকে দেখছেন। এখন আপনার প্রতিটি শ্বাসকে মন্ত্রের সঙ্গে যুক্ত করুন। যখন আপনি শ্বাস নিচ্ছেন তখন মনের ভেতর সো উচ্চারণ করুন। এটি কোনো জোরালো উচ্চারণ হওয়া উচিত নয়। কেবল মানসিক জপ যেন কোনো নিঃশব্দ ধ্বনি আপনার ভেতর প্রতিধ্বনিত হচ্ছে। এরপর যখন আপনি শ্বাস ছাড়ছেন তখন একইভাবে হোমের মানসিক উচ্চারণ করুন। খেয়াল রাখবেন এই প্রক্রিয়াটি স্বাভাবিক এবং তালময় হোক। আপনি কেবল শ্বাস নিচ্ছেন, কিন্তু এখন সেই শ্বাস একটি মন্ত্রে পরিণত হয়েছে এবং প্রতিবার যখন এটি আসে এটি আপনাকে মহাবিশ্বের সঙ্গে যুক্ত করে। যতই আপনি এই ধ্যানে গভীরে প্রবেশ করেন ততই আপনার শ্বাস এবং চিন্তা উভয়ই শান্ত হতে শুরু করে। শুরুতে মন এদিক ওদিক ঘুরতে পারে, নানা রকমের চিন্তা ভাবনা আসতে পারে, কিন্তু আপনি বারবার আবার সেই শ্বাসে ফিরে আসুন।
soham এই তো আপনার পথ, এটাই আপনার সাধন। কিছু সময় পর আপনি দেখবেন যে শরীরের উপস্থিতি ক্ষীণ হয়ে আসছে, সময়ের অনুভূতি হারিয়ে যাচ্ছে এবং আপনার ভেতরে একটি সূক্ষ্ম শক্তি ছড়িয়ে পড়ছে। কিছু সাধক শরীরে কম্পনের অনুভব করেন, কেউ গভীর শান্তির এবং কেউ শুধুমাত্র নিঃশব্দতার। সেই নিঃশব্দ যা শব্দের সীমার বাইরে এবং তবুও যেন সবকিছু বলে যায়। soham ধ্যানের কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, কিন্তু শুরুতে আপনি দশ থেকে পনেরো মিনিট অনুশীলন করুন। দেখবেন ধীরে ধীরে এই সময় স্বাভাবিকভাবেই বাড়বে। ধ্যান শেষ করার পর তাড়াহুড়ো করে উঠবেন না। ধ্যানের পর কয়েক মুহূর্ত নিজের ভেতরের শান্তিতে বসে থাকুন, নিজের অভিজ্ঞতা অনুভব করুন এবং তারপর যখন আপনি চোখ খুলবেন, আপনি দেখবেন বাইরের জগৎ যেমন ছিল তেমনই আছে, কিন্তু যিনি তা দেখছেন তার দৃষ্টিভঙ্গি এখন পাল্টে গেছে। কারণ আপনি এখন শুধুই শরীর বা মন নন, আপনি সেই নিঃশব্দতার অংশ হয়ে গেছেন যা চিরকাল ছিল এবং চিরকাল থাকবে। soham soham ধ্যানের অনুশীলন শুধুই একটি মানসিক প্রক্রিয়া নয়, বরং এটি এক গভীর অন্তর্জগতের যাত্রা। এই সাধনা ধীরে ধীরে মনকে শান্ত করে এবং সাধককে সেই নিঃশব্দ স্পর্শে এনে দাঁড় করায় যেখানে চিন্তা থেমে যায় এবং কেবল অনুভবই রয়ে যায়। এই ধ্যানের সবচেয়ে প্রথম এবং সহজ অভিজ্ঞতা হয় শান্তি। সেই শান্তি যা বাইরের নয়, ভেতর থেকে উৎসারিত হয়। যেমন বহুদিন ধরে ঢেউ তোলা সমুদ্র যেন হঠাৎ স্থির হয়ে গেছে, ঠিক তেমনি সাধকের মনের সমস্ত আলোড়ন ধীরে ধীরে থেমে যেতে থাকে। যখন প্রতিটি শ্বাস একটি মন্ত্র হয়ে ওঠে এবং প্রতিটি মন্ত্র একটি ধ্যান, তখন অন্তরে এক অভূতপূর্ব স্থিরতার জন্ম হয়। ধীরে ধীরে সাধক ধ্যানের গভীরে প্রবেশ করার অভিজ্ঞতা লাভ করতে শুরু করে। সাধারণত আমাদের মন সবসময় হয় অতীতে আটকে থাকে বা ভবিষ্যতের কল্পনায় ঘোরাফেরা করে, কিন্তু soham ধ্যান তাকে বর্তমান মুহূর্তে এনে স্থির করে দেয়। কারণ এই সাধনা শ্বাসের উপর নির্ভর করে এবং শ্বাস কেবলমাত্র বর্তমানেই ঘটে। এই কারণেই এই অনুশীলন আপনাকে সেই মুহূর্তে আবদ্ধ করে দেয় যেখানে জীবনের সত্যিকারের ঘটনা ঘটে। সেই বর্তমানে স্থির থাকা হল আসল ধ্যান এবং soham আপনাকে সেই উপহারই দেয়। আরও একটি গভীর উপকারিতা হল নেতিবাচক চিন্তা থেকে মুক্তি। যখন মনের মধ্যে বারবার soham ধ্বনি প্রতিধ্বনিত হতে থাকে, তখন তা একটি দিব্য কম্পনে আবদ্ধ হয়ে যায়। রাগ, দুশ্চিন্তা, ঈর্ষা এবং নিরাপত্তাহীনতার মতো অনুভূতিগুলি ধীরে ধীরে ম্লান হয়ে যেতে থাকে। আপনি সেগুলিকে বাইরের থেকে আসতে দেখেন, কিন্তু এখন তারা আপনাকে গ্রাস করতে পারে না, কারণ আপনি এখন আপনার শ্বাসের সঙ্গে যুক্ত, আপনার মূলে প্রতিষ্ঠিত।
এবং এরপর যখন এই অনুশীলন নিয়মিত হয়ে যায়, তখন এক আশ্চর্য পরিবর্তন ঘটে, যা হল অদ্বৈতের অভিজ্ঞতা। আপনি নিজেকে আরেকটি পৃথক সত্তা বলে মনে করেন না, বরং নিজেকে সমগ্র অস্তিত্বের একটি অংশ বলে অনুভব করতে থাকেন। আমি এবং সে এর ভেদরেখা মুছে যেতে থাকে। সাধক এই অনুভব করতে শুরু করে যে সে কেবলমাত্র শরীর বা মন নয়, সে সেই ব্রহ্মই যার শ্বাস এবং যার উত্তর হোম। এই অভিজ্ঞতা শব্দের অতীত, কিন্তু যে একবার তা স্পর্শ করেছে তার জন্য জীবনের সংজ্ঞাই বদলে যায়। তাই সোহম ধ্যান কোনো সাধারণ সাধনা নয়। এটি এমন একটি যাত্রা যা আমাদের সীমাবদ্ধ আমি থেকে তুলে সেই অনন্ত সেইতে বিলীন করে দেয়, যেখানে না সময় আছে না সীমানা, আছে কেবলমাত্র নিঃশব্দতা, চেতনা এবং একত্বের প্রতিধ্বনি। এটাই এর সত্যিকারের উপলব্ধি, এটাই এর চরম উপকারিতা। সোহম ধ্যান যতটা সহজ মনে হয় ততটাই গভীর এবং শক্তিশালী। এটি কোনো সাধারণ শ্বাসের ব্যায়াম নয়, বরং চেতনাকে স্পর্শ করার একটি সাধনা। তাই এটি করার সময় কিছু সতর্কতা প্রয়োজন, বিশেষ করে তাদের জন্য যারা এই পথে সদ্য আগত। শুরুতে এর অনুশীলন কেবলমাত্র দশ থেকে পনেরো মিনিট পর্যন্তই করুন। বেশি সময় ধ্যানে বসার আকাঙ্ক্ষা স্বাভাবিক, কিন্তু ধ্যানের যাত্রা ধৈর্য চায়, তাড়াহুড়ো নয়। এটি একটি বীজের মতো যা সময়ের সঙ্গে অঙ্কুরিত হয় এবং তারপর বৃক্ষে পরিণত হয়। আপনি যদি তা জোর করে টানেন তাহলে তা ভেঙে যাবে, বাড়বে না। ধ্যানের সময় একটি সাধারণ ভুল হয় যে আমরা মন্ত্রের উপর অত্যধিক ফোকাস করতে শুরু করি। আমরা চাই যে যেন কিছু একটা অভিজ্ঞতা হতেই হবে, কখনো চমৎকার কোনো কম্পন, কোনো আলো, এবং যখন এমন কিছু হয় না তখন আমরা হতাশ হয়ে পড়ি। কিন্তু এই সাধনা কোনো অভিজ্ঞতা পাওয়ার জন্য নয়, বরং নিজেকে হারানোর জন্য। তাই মন্ত্রের উপর অতিরিক্ত মনোযোগ দেবেন না, মন্ত্রটিকে ধরার চেষ্টা করবেন না, একে শুধু প্রবাহিত হতে দিন, যেমন কোনো গান আস্তে আস্তে কানে প্রতিধ্বনিত হয়। যদি মন বিভ্রান্ত হয় তবুও ভয় পাবেন না, শুধু আস্তে করে আবার শ্বাসের উপর মন ফেরান। হ্যাঁ প্রিয় দর্শকবৃন্দ, এই প্রক্রিয়াটি হল আসলে সাধনা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল আপনার শরীর ও মনের সীমার সম্মান করুন। যদি কখনো অস্বস্তি হয়, শ্বাস ভারী লাগে বা অস্থিরতা অনুভব হয়, তাহলে সেই মুহূর্তেই ধ্যান থামান এবং ধীরে ধীরে বাইরে আসুন। মনে রাখবেন, ধ্যান কোনো জোর করে করা বিষয় নয়, এটি আত্মার সম্মতিতে ঘটে। এটি একটি ফুলের মতো যা সময় এলে নিজেই ফোটে। যখন আপনি এটি সহজ, শান্ত এবং ধারাবাহিকভাবে করবেন, তখন soham mantra কেবলমাত্র আপনার শ্বাসেই নয়, আপনার প্রতিটি অনুভূতি, প্রতিটি দৃষ্টিভঙ্গি এবং প্রতিটি কর্মের মধ্যে প্রবেশ করে যাবে।
তাই ভালোবাসা দিয়ে করুন, ধৈর্য নিয়ে করুন, এবং সময় আসলে এই সাধনায় আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেটি আপনি আগে কেবল কল্পনায় অনুভব করতে পারতেন। সো-হম কোনো সাধারণ মন্ত্র নয়, এটি আত্মার নিঃশব্দ ভাষা। এটি সেই ধ্বনি যা জন্মের আগেও আমাদের মধ্যে ছিল এবং মৃত্যুর পরেও আমাদের সঙ্গে থাকবে। এটি কেবল উচ্চারণ নয়, না এটি কোনো ধর্মীয় রীতিনীতি। এটি চেতনার এক স্পন্দন যা প্রতিটি শ্বাসের সঙ্গে আমাদের স্মরণ করায় যে আমরা কোনো সীমাবদ্ধ সত্তা নই, বরং সেই অনন্ত অস্তিত্বের অংশ যাকে আমরা সে বলে ডাকি। সো-হম সেই সেতু যা আত্মা ও পরমাত্মার মধ্যে নয়, বরং আত্মা ও তার সত্যিকারের পরিচয়ের মধ্যে গড়ে উঠেছে। তাই এখন প্রশ্ন হল, এটা নয় যে আপনি এই মন্ত্রটিকে চেনেন কিনা, বরং এটা যে আপনি এর সঙ্গে জাগতে চান কিনা। আপনি কি সেই নিঃশব্দতার দিকে এগোতে চান যেখানে কোনো শব্দ নেই, কোনো চিন্তা নেই, আছে কেবল এক সজাগ সত্তা, আছে এক নিঃশব্দ সংলাপ? যদি হ্যাঁ, তাহলে পরের বার যখন আপনি শ্বাস নেবেন তখন কেবল শ্বাস নয় সো বলুন, এবং যখন আপনি শ্বাস ছাড়বেন তখন কেবল শ্বাস নয় হোম বলুন। দেখবেন কিছু একটা বদলাতে শুরু করবে ধীরে ধীরে, কিন্তু সত্যের সঙ্গে। আর যদি এই অভিজ্ঞতা আপনার ভিতরে কোনো আন্দোলন সৃষ্টি করে, যদি এই ভিডিও আপনাকে গভীরভাবে জুড়ে দিয়ে থাকে, তাহলে এটি তাদের সঙ্গে শেয়ার করুন যারা যারা নিজেদের সঙ্গে দেখা করতে উদ্গ্রীব আছেন। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, এবং যদি এখনও না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ধ্যানের এই যাত্রা এখনই শুরু হয়েছে এবং সামনে আরও গভীরে যেতে হবে। ধন্যবাদ।